হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? জানি সবার মন ভালো নেই, কারণ দেশের এই অবস্থা, বন্যা পরিস্থিতি খুবই খারাপ। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো আজকে হচ্ছে আমার শরীরটা তেমন ভালো ছিল না, এই জন্য জামাই রান্না বান্না করছে। তো কি কি রান্না বান্না করছে নিশ্চয়ই দেখান। সে কিন্তু অনেক ভালো রাঁধুনি, ঠিক আছে? সে কিন্তু খুব ভালো রান্না করে। আজকে সেই রান্না বান্না করছে উস্তে ভাজি, উস্তে দিয়ে আলু দিয়ে ভাজি, তারপরে হচ্ছে এটা হচ্ছে কি আলু দিয়ে আছে চাল কুমড়ো দিয়ে ঘন্ট করছে। তারপরে আর কি রান্না করছে, তারপরে করছে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করছে, বুঝতে পারছেন? আর হচ্ছে ভর্তা বানাইছিল কাঁচকলার খোসা, ঠিক আছে, চোগলা যেটাকে বলে, তো ওইটা ভর্তা বানাইছিল।
কাঁচকলা আছে না, কাঁচকলা হচ্ছে রামের করাত, মানে আইতেও কাটে যাইতেও কাটে।
তো কাঁচকলার ভর্তা বানাইছিল, খোসার ভর্তা, সেটা আসলে আগে খেয়ে ফেলছি, খুব ক্ষুধা লাগছে, এই জন্য সেটা আগে খাওয়া হয়ে গেছে।
কাজ
খুব সুন্দর হয়েছে। তো এখন খাচ্ছে হচ্ছে ইয়া কি জানি ঘন্ট দিয়ে চাল কুমড়ো ঘন্ট। চাল কুমড়ো ভাজি সবাই অবশ্যই খাইছেন, কিন্তু ঘন্ট কিন্তু এখনো খাননি, তার স্পেশাল। সত্যি অনেক সুন্দর হয়েছে রান্না, বুঝছেন?
তাই না? হুম।
Thank you রান্না করে খাওয়ানোর জন্য।
প্রশংসা ছিল।
জি হ্যাঁ, তো প্রশংসা করলাম না
হুম, এরকম প্রশংসা করে মানুষ।
তো কিরকম করে, কিরকম করে
হুম, সুন্দর করে প্রশংসা করে।
না জনাব, খুব সুন্দর হয়েছে আপনার রান্না, ধন্যবাদ।
না হয় না, ভাষা ভাষা ঠিক হয় না। সুন্দর সুন্দর প্রশংসা করার ভাষা ঠিক হয় না।
কি বলবো, খুব মজা হয়েছে খাবার।
আরো আরো মার্জিত ভাষা হবে। জামাইকে মানুষ যেরকম সম্মান সূচক কথাবার্তা বলে না, ভদ্র মেয়েরা, ভদ্র মহিলারা।
আর তাহলে তো আমি তো ভালো করে বললাম, তাই না?
একবার ট্রাই করবেন, একবার ট্রাই করবেন, হবে হবে।
রান্না না খুব সুন্দর হয়েছে, বুঝছেন?
কমাবে না,
তাহলে কিভাবে বেশি বেশি হয়েছে,
বেশি বেশি হবে কেন?
আসলে অনেক সুন্দর হয়েছে ঘন্ট দিয়ে।
হ্যালো, শুনতে পাচ্ছেন? আপনার রান্নাটা না অনেক সুন্দর হয়েছে, এইভাবে আরো প্রশংসা করে। আর নাহলে মানুষ যখন একটু প্রশংসা করে ভালো হয়েছে ভালো হয়েছে, মানে ইয়া হয়েছে।
এইভাবে তো, না না, এইভাবে তো হ্যালো শুনতে পাচ্ছেন, আপনার রান্নাটা খুব মজা হয়েছে। এটা তো মানুষ রেস্টুরেন্টে যারা রান্না বান্না করে, রেস্টুরেন্টে যে কিনে খায় তাদেরকে বলে, তাই না, যে আপনার রান্না খুব সুন্দর হয়েছে, হ্যালো।
হুম হুম,
এটা তো পরের মানুষকে বলে, তাই না? নিজের মানুষকে কি মানুষ এভাবে বলে?
তাই না? নিজের মানুষকে কিভাবে বলে?
বলে যে তোমার রান্না, এই যে একটু আগে বললাম না আমি যে আজকে আমাকে রান্না করে খাওয়ানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর তোমার হাতের রান্না খুবই সুস্বাদু হয়েছে, খুব মজা হয়েছে।
হুম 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 হুম
এরকম একটু মাঝে মধ্যে একটু রান্না করে
হুম ওই চিন্তা ভাবনা করা যাবে না, ওই চিন্তা ভাবনা জীবনও করা যাবে না। ওই একবার মনে করেন যে রান্না বান্না করা হলে পুরুষ মানুষ রান্না করতে চায় না কি জন্য? এই জন্যই, কারণ একবার রান্না করে খাওয়ালে এটা লোভ হয়ে গেলে পরবর্তীতে আরো রান্না করে খাওয়া, আরো রান্না করে খাওয়া, আর একদিন পরের দিন দেখা গেলে এমনিতে অসুস্থ হয়ে যাচ্ছে, অসুস্থ এমনিতে হয়ে যাচ্ছে। আমার না ভালো লাগতেছে না, আমার না আজকে পিঠে ব্যথা করতেছে, আমার না আজকে মাজা ব্যথা করতেছে, পরের দিন আমার না আজকে কেমন যেন লাগতেছে, আনসান আনসান লাগতেছে, একটু রান্না করে যদি খাওয়াইতেন। মানে এইভাবে করে আস্তে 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 অভ্যাস, না এইভাবে করে আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে যাবে, বুঝলেন না?
একটু বায়না করলাম, সমস্যা কি?
এই জন্য পুরুষ মানুষ রান্না করে,
সত্যি জামাইয়ের হাতের রান্না খাওয়া খুবই ভাগ্যের বিষয়, ঠিক আছে? তৃপ্তি নিয়ে খাইতে হয়।
এই জন্য পুরুষ মানুষ রান্না করতে চায় না। একদিন রান্না করে শখের বসে একদিন মানুষ রান্না করে খাওয়াইতেই পারে, কিন্তু সেই শখ একসময় অভ্যাসে পরিণত হয়ে যায়, ঠিক আছে? মেয়ে মানুষ হলো এরকম, মেয়ে মানুষের একদিন যদি রান্না ইয়া করে খাওয়ানো হয়, পরবর্তীতে বিভিন্ন অজুহাতে বিভিন্ন কারণে বলবে আজকে রান্না করে খাওয়া, আজকে রান্না করে খাওয়া। এই জন্য পুরুষ মানুষ রান্না করতে চায়, ঠিক আছে? বুঝতে পারছো তুমি বাবু? জি জি, আপনি কি বলবেন?
কার কার জামাই সুন্দর রান্না করে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
কেউ জানাবেন না, আর কেউ রান্না করেও খাবেন না।
আমার জামাইয়ের রান্না তো,
মনের ভুলিও কোনো পুরুষ মানুষ একবার রান্না করে টেস্ট করাবেন না যে আপনি রান্না করাইতে পারেন বা আপনি রান্না করতে পারেন, তাহলে কিন্তু মরছেন। ভবিষ্যৎ জীবনে সারা জীবন রিস্কে থাকবেন। তো এই রিস্ক জীবনে নিবেন না,
তিনি কিন্তু মাংস খুব ভালো রান্না করে।
এই রিস্ক জীবনে নিবেন না, আমার মতো বোলার জীবনেও করবেন না। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। পুরুষ মানুষ রান্না বান্না করে মহিলাদেরকে দেখাবেন না, একটা অনুরোধ থাকলো, বুঝছেন? ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন বন্যা পরিস্থিতি থেকে দ্রুত আমাদের শেফা দান করেন।